গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার প্রতিটা বাজারে, প্রতিটা বেকারিতে, অর্থাৎ বিস্কুট ফ্যাক্টরিতে সরজমিনে গেলে দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশে এই বিস্কুট ফ্যাক্টরিগুলোতে তৈরি করা হচ্ছে খাদ্যপণ্য। খাদ্যপণ্যের মধ্যে রয়েছে নানা প্রকার বিস্কুট, ক্রিম রোল, পাউরুটি, কেক, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ পরিবেশে তৈরি করা হচ্ছে। দেখা যায় প্রত্যেকটা পাত্রের নানা প্রত্যেকটা পাত্রের মধ্যে টিকটিকির পায়খানা, তেলাপোকার পায়খানা, পোকামাকড় পড়ে থাকতে দেখা যায়। হ্যাঁ, তার মধ্যেই এই বিস্কুটের যে খামিরগুলো আছে সে খামির তৈরি করছে এবং বিস্কুট সহ নানা ধরনের শিশু খাদ্য তৈরি করছে এই বিস্কুট ফ্যাক্টরিতে, যেগুলো সম্পূর্ণই হচ্ছে হলো অস্বাস্থ্যকর, অথচ এগুলো দেখার কেউ নাই। আর এই অস্বাস্থ্যকর খাদ্যই কিন্তু বাজার বাজারজাত করা হচ্ছে এবং এগুলো খেয়ে।